আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে তোমরা হচ্ছে ডাক্তারি ক্রিম ইউজ করে থাকো, তো ডাক্তারি ক্রিম দিয়ে কিভাবে তোমাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। মানে রিসার্চ করে যেটা ইনফরমেশন পেয়েছি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। ক্লপ জি ক্রিম, তোমরা অনেকেই এই প্রোডাক্টটির নাম জানো বা অনেকে ইউজ করছো, ইউজ করলে তো জানো যে এটা কেমন। যারা ইউজ এখনো করো নাই, ইউজ করতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারী হবে বলে আমি মনে করতেছি। তো অনেকেই, অনেক সেলাররাই এই প্রোডাক্টটি সেল করতেছে, কেন সেল করতেছে বা কিসের জন্য সেল করতেছে সেটা আমি তোমাদেরকে বলতেছি। এই ক্রিমটি ওনারা সেল করতেছে স্কিন ফর্সা করবে, এই জন্য হারানো উজ্জ্বলতা ফিরে আসবে এই প্রোডাক্টটি ইউজ করলে। এই প্রোডাক্টটি স্কিনটাকে অনেক বেশি সুন্দর করবে, স্কিনের প্রবলেম রিমুভ করতে কাজ করবে। তারা সেল করতেছে এটা নিয়ে দাবি করতেছে যে এটা স্কিনটাকে অনেক বেশি ফর্সা করবে, যাদের স্কিনের উজ্জ্বলতা হারিয়ে গেছে হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে, স্কিনের যত ধরনের প্রবলেম থাক না কেন সেই প্রবলেমগুলো রিমুভ করতে কাজ করবে, মেস্তা দাগও পর্যন্ত রিমুভ করতে পারে এমনটা দাবি করতেছে অনেকেই। এই প্রোডাক্টটি ডাক্তাররাই সাজেস্ট করে থাকেন, কেন সাজেস্ট করে থাকেন সেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করতেছি, বা এটি ইউজ করলে কোন কোন প্রবলেম হতে পারে এটা আলোচনা করতেছি আমি। এই প্রোডাক্টটি ডক্টররা চুলকানি, ফুসকুড়ি, একজিমা, জটিসার জন্য সাজেস্ট করে থাকেন। চোখের চারপাশে দেয়া যাবে না, নাকে দেয়া যাবে না, মুখের চারপাশে দেয়া যাবে না, প্রাইভেট পার্ট এরিয়ায় দেয়া যাবে না, ব্রণ হলে ব্রণে দেয়া যাবে না। দেওয়ার সময় যদি কোনোভাবে চোখে ঢুকে যায় তাহলে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ক্লিন করে ফেলতে হবে, তা না হলে চোখের প্রবলেম হতে পারে। এই প্রোডাক্টটি দিলে অ্যালার্জির প্রবলেম হতে পারে, যাদের অ্যালার্জির প্রবলেম রয়েছে তাদের জন্য এই প্রোডাক্টটি ভালো না, কারণ তাদের ক্ষেত্রে অ্যালার্জির প্রবলেম হতে পারে, মানে অ্যালার্জি প্রবলেম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ত্বক অনেক বেশি লাল হয়ে যেতে পারে, ত্বক আগের থেকে অনেক বেশি শুষ্ক হয়ে যেতে পারে, চামড়া পাতলা হয়ে যেতে পারে, ত্বকে অনেক বেশি জ্বালা হতে পারে। তো এই সাইড ইফেক্ট গুলো হবে, কিন্তু যারা হচ্ছে ত্বক ফর্সা করার জন্য ইউজ করতেছো তাদের ক্ষেত্রে কি হবে? আসলে তোমরা যে এতটাই বোকা যে ত্বক ফর্সা করার জন্য তোমরা এই ক্রিমটি ইউজ করতেছো, মানে এই ক্রিমটি তো কোনো ফর্সা করবেই না, মানে তোমার ক্ষতি করবে। যেখানে বলা হচ্ছে তোমার চোখের চারপাশে দেওয়া যাবে না, নাকে দেওয়া যাবে না, মুখের চারপাশে দেওয়া যাবে না, তো সেই ক্ষেত্রে যদি তুমি তোমার স্কিন ফর্সা করার জন্য এই প্রোডাক্টটি স্কিনের মধ্যে লাগাও তাহলে কি হবে? তোমার স্কিনের সাইড ইফেক্ট তো হবেই, তোমার স্কিনে অনেক রকম প্রবলেম হবে, তোমার চামড়াটা পাতলা হয়ে যাবে, ত্বক লাল হয়ে যাবে, কিন্তু কোনো রেজাল্ট পাবা না। তোমাদের আসলে ব্রেন ওয়াশ করা হচ্ছে যে ডাক্তারি ক্রিম দিয়ে স্কিন ফর্সা করা যাবে, আসলেই না। এই প্রোডাক্টটি কোনো রকম ফর্সা করবে না, সাইড ইফেক্ট করবে। তোমার যে প্রবলেমের জন্য ডাক্তাররা সাজেস্ট করে থাকেন সেই প্রবলেমের জন্য দিতে পারো, কিন্তু ত্বক ফর্সা করার জন্য অবশ্যই না।
মানে এখন অবস্থাটা এমন হয়ে গেছে যে আমরা এতটাই ফর্সা হতে চাই যে যে কোনো প্রোডাক্ট হোক না কেন আমরা দিব, দিয়ে স্কিন ফর্সা করতে হবে আমাদেরকে, মানে আমাদের ফর্সা হইতেই হবে, এমন একটা প্রতিযোগিতা হয়ে গেছে যে ফর্সা হইতেই হবে, যা ইউজ করি না কেন করি। তো যারা এই প্রোডাক্টটি ইউজ করছো তারা জানো যে এই প্রোডাক্টটি কেমন কাজ করে বা দিলে কিরকম সাইড ইফেক্ট হয় এটা জানো। বাট যারা ইউজ করো নাই, ইউজ করতে চাচ্ছ, তাদেরকে বলবো তোমরা ভুলেও এই ক্রিমটি ইউজ করবা না ত্বক ফর্সা করার জন্য বা ত্বক সুন্দর করার জন্য। টফিসন জি ক্রিম, এই ক্রিমটিও অনেকেই সেল করতেছে, স্কিন ফর্সা করবে, স্কিনটাকে অনেক বেশি ফর্সা করবে, যাদের ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গেছে তাদের ত্বকের উজ্জ্বলতাটাকে ফিরিয়ে আনবে, মানে ত্বকটাকে অনেক বেশি সুন্দর করতে কাজ করবে, বয়সের ছাপ রিমুভ করবে, স্কিন অনেক বেশি সুন্দর করতে কাজ করে থাকে। ইউজ করার কিছুদিনের মধ্যেই রেজাল্ট পাওয়া যাবে এমনটা দাবি করতেছে অনেকে, অনেক সেলাররাই দাবি করতেছে এটা নিয়ে। আসলে এই প্রোডাক্টটি কিসের জন্য ডাক্তাররা সাজেস্ট করে থাকেন সেটা আমি বলতেছি। ডাক্তাররা এই প্রোডাক্টটি ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশনের জন্য সাজেস্ট করে থাকেন, কিন্তু যারা ত্বক ফর্সা করার জন্য ইউজ করতেছে তাদের ক্ষেত্রে অবশ্যই স্কিনের সাইড ইফেক্ট করবে, কারণ এটি তোমার হচ্ছে পুরো ফেসে লাগানো যাবে না, তোমার যেখানে যেখানে প্রবলেম সেখানে ইউজ করতে পারো, বাট তুমি যখন এটি ত্বক ফর্সা করার জন্য ইউজ করবা তখন পুরো ফেসে তো অবশ্যই লাগাবা। যখন তুমি পুরো ফেসে লাগাবা তখন তোমার হচ্ছে স্কিনে অনেক প্রবলেম হবে, মানে তোমার স্কিনটা এতটাই ড্যামেজ হয়ে যাবে যে তুমি সেই ড্যামেজ স্কিনটাকে সহজে রিপেয়ার করতে পারবা না। এই প্রোডাক্টটিও সেম, এটি হচ্ছে চোখের চারপাশে দেওয়া যাবে না, নাকে দেওয়া যাবে না, মুখের চারপাশে দেওয়া যাবে না, প্রাইভেট পার্ট এরিয়া লাগানো যাবে না, ব্রণে লাগানো যাবে না। যাদের অ্যালার্জি প্রবলেম রয়েছে তাদের জন্য এই প্রোডাক্টটি ভালো না, কারণ তাদের ক্ষেত্রে অ্যালার্জি প্রবলেম হতে পারে, ত্বক অনেক বেশি লাল হয়ে যেতে পারে, চামড়া পাতলা করে দিতে পারে এই প্রোডাক্টটি, ত্বকে অনেক বেশি জ্বালা হতে পারে। এই প্রোডাক্টটি স্কিন ফর্সা করার জন্য না, যারা ইউজ করতে চাচ্ছ তাদেরকে বলবো তোমরা ইউজ করবা না। অনেকে বলতেছে এই প্রোডাক্টটি ডাক্তাররা সাজেস্ট করে থাকেন, কেন সাজেস্ট করে থাকেন সেটা তো আগে জানতে হবে। মানে এটি ডাক্তাররা তো ফর্সা করার জন্য সাজেস্ট করতেছে এমনটা কিন্তু না। যখন সেলাররা আমাদেরকে বলতেছে যে ডাক্তাররা এটি সাজেস্ট করে থাকেন ত্বক ফর্সা করার জন্য, তখন আমরা মনে করি যে ডাক্তার যেহেতু সাজেস্ট করতেছে সেহেতু এই প্রোডাক্টটি ভালো। হ্যাঁ, ডাক্তার অবশ্যই সাজেস্ট করে থাকে এই প্রোডাক্টটি, কিন্তু ত্বক ফর্সা করার জন্য না। চাচ্ছ ত্বক ফর্সা করার জন্য, ত্বকের প্রবলেম রিমুভ করবা, ব্রণ রিমুভ করবা, দাগ রিমুভ করবা, এই জন্য এই প্রোডাক্ট ইউজ করবা, তাদেরকে বলবো তোমরা ইউজ করিও না। তোমাদের সুন্দর স্কিনটা তোমরা এই ধরনের প্রোডাক্ট গুলো ইউজ করে নষ্ট করবা না। মানে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে অবশ্যই তোমাকে সেই প্রোডাক্টটি সম্পর্কে ভালোভাবে জেনে তারপর ইউজ করতে হবে। তুমি ভালোভাবে না জানো, শুধু শুনো যে না এই প্রোডাক্ট অনেক বেশি ফর্সা করতেছে, সেলাররা বলতেছে আর তুমি ইউজ করলা, তখন তোমার স্কিনে অনেক ধরনের প্রবলেম হয়ে যাবে। স্কিনটা যে তোমার ড্যামেজ হয়ে যাবে, সেই ড্যামেজ স্কিনটাকে তুমি সহজে রিপেয়ারও করতে পারবা না। এই জন্য যে কোনো প্রোডাক্ট ইউজ করো না কেন, নাইট ক্রিম, ডে ক্রিম, মানে যে কোনো প্রোডাক্ট ইউজ করো না কেন, তোমাকে অবশ্যই আগে প্রোডাক্টটি সম্পর্কে জানতে হবে, দেন প্রোডাক্ট ইউজ করতে হবে।